আচ্ছা, তোমরা আগে বলো তো কে কে মালয়েশিয়া থেকে আমার এই ভিডিওটা দেখছো, আগে তার একটা হাই করে দিয়ে যাও, তারপরে আমি ভিডিওটা স্টার্ট করছি। Hello guys, I am Riyan, welcome back to my channel. এই কথাটা বলার একটাই কারণ, কারণ মালয়েশিয়ায় যে সমস্ত সাকিবিয়ানরা রয়েছে তাদের এখন উৎসবের দিন আসতে চলেছে পরশু দিন থেকে, একদমই। কারণ তুফান মালয়েশিয়ায় মুক্তি পেতে চলেছে বহু অপেক্ষার পর। ফার্স্ট কিন্তু আমরা শুনেছিলাম যে 28শে জুলাই কিন্তু মালয়েশিয়াতে তুফান মুক্তি পাবে, কিন্তু কোনো কারণবশত কিন্তু মুক্তি পায়নি। তারপর ডেট পিছিয়ে সেটা কিন্তু হলো যে 16ই অগস্ট কিন্তু মালয়েশিয়াতে মুক্তি পাবে, কিন্তু সেটাও কিন্তু পসিবল হয়নি এবং বাংলাদেশের যে পরিস্থিতি ছিল কোনোভাবেই সেটা সম্ভব হচ্ছিল না। তো ফাইনালি একদম হচ্ছে কনফার্ম, পরশুদিন 23 তারিখ, 23শে অগস্ট, 23শে অগস্ট থেকে মালয়েশিয়ায় যে সমস্ত সাকিবিয়ানরা অধীর আগ্রহে বসে আছো তুফান দেখার জন্য, তারা কিন্তু দেখতে পেয়ে যাচ্ছ। এবং এটা একদমই কনফার্ম, যেটা সাকিব ভাইয়া সহ সবাই কিন্তু জানিয়ে দিয়েছে যে হ্যাঁ, 23 তারিখ আসতে চলেছে তুফান মালয়েশিয়াতে, একদম কনফার্ম। তো তুফান অলরেডি বাংলাদেশে রিলিজ পেয়ে ব্লকবাস্টার হিট হয়ে গেছে এবং সে যা ইনকামটা করে নিয়েছে, যা টাকা কালেকশান করে নিয়েছে, সেটা জাস্ট ধরাছোঁয়ার বাইরে। এরপরে অন্যান্য দেশ থেকে যে কালেকশানটা হচ্ছে সেটা বলা যেতে পারে পুরোপুরি উপরি ইনকাম, উপরি কালেকশান। তো তুফান অলরেডি অনেক দিন হয়ে গেছে কিন্তু বাংলাদেশে রিলিজ পেয়েছে, তার কিছুদিন পর আমাদের ইন্ডিয়াতেও কিন্তু রিলিজ পেয়ে গেছে, আমরা সবাই কিন্তু দেখে নিয়েছি। তো যখন ইন্ডিয়াতে মুক্তি পায় তখন অনেক যারা মালয়েশিয়ায় রয়েছে, যারা দেশ থেকে দূরে রয়েছে কাজের সূত্রে, পড়াশোনার সূত্রে, তারা সাকিব ভাইয়ের সিনেমাকে মিস করো তারা খুব, এবং বিশেষত তুফান, কারণ তুফান নিয়ে যে এক্সাইটমেন্টটা ছিল এবং তুফানের যে ভাই গানগুলো এসেছিলো, লাগি উড়াধুরা, দুষ্টু কোকিল, যে গানগুলো এসেছিলো না, এখনও যেন সবার মুখে মুখে এই গানগুলো চলছে। সুতরাং তারা ভীষণ হতাশ হয়ে গিয়েছিল যে কবে আসবে। তারপরে যখন ডেট কন্টিনিউয়াসলি পিছিয়ে যাচ্ছিল, তো তাদের এখন উৎসবের সময়, কারণ ফার্স্ট যখন তুফান রিলিজ হয় তখন বাংলাদেশে যখন রিলিজ হবে তখন তাদের মধ্যে একটা উৎসব কাজ করছিল, আমাদের দেশে যখন রিলিজ হওয়ার কথা ছিল আমাদের মধ্যে একটা উৎসব কাজ করছিল। তো এখন উৎসব তোমাদের, তোমরা তুফান দেখো, হলে গিয়ে তুফান দেখো এবং তুফানকে এনজয় করো, একটা দুর্দান্ত কিন্তু সিনেমা। তো যাই হোক, মালয়েশিয়ায় যে সমস্ত সাকিবিয়ানরা রয়েছে তারা তুফান হলে গিয়ে দেখো, খুব ভালো লাগবে। ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।